প্রিয় বন্ধুরা, আমরা এখন এসেছি শিক্ষিত যুবক তৌকিরের কোয়েল পাখির খামারে। প্রিয় বন্ধুরা, নওগাঁর রানীনগর উপজেলার পারইল গ্রামের শিক্ষিত যুবক তৌকির আহমেদ, তিনি তার বসত বাড়িতে গড়ে তুলেছেন চমৎকার একটি কোয়েল পাখির খামার। আমরা এখন তার সঙ্গে কথা বলে জানব তিনি কিভাবে এটি শুরু করলেন এবং এই বিষয়ে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। আপনার নাম কি?
তৌকির আহমেদ।
তো আপনি, আমরা দেখছি যে আপনার এই যে এখানে কোয়েল পাখির একটি খামার, তা আপনি এই কোয়েল পাখির খামার করার আগ্রহ বা উৎসাহ পেলেন কিভাবে?
আমি এইরকম ইউটিউবে দেখি, ইউটিউবে দেখছি এরকম অনেক হ্যাচারির।
আপনি আসলে কতদিন থেকে এই কোয়েল পাখির খামার গড়ে তুলেছেন?
ওই 3 বছর, আনুমানিক 3 বছর।
3 বছর। বর্তমানে আপনার এই খামারে কতগুলো কোয়েল পাখি রয়েছে?
5000।
এগুলো আপনি কতদিন আগে তুলেছেন?
ওই আনুমানিক 1 মাস আগে।
1 মাস আগে। আপনি এই বাচ্চাগুলো কি বয়সী বাচ্চা নিয়ে এসেছেন?
হ্যাঁ, জিরো বাচ্চা, অর্থাৎ একদিনের বাচ্চা যেটা।
একদিন বয়সী বাচ্চা আপনি শুরু করেছেন।
হ্যাঁ,
তো একদিন বয়সী বাচ্চা আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন?
এটা বগুড়া সাবগ্রাম থেকে।
ওখানে কি হ্যাচারি আছে কোয়েল পাখি?
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে মূল্য কত নিয়েছে পার পিস?
ওটা তো মনে করেন এক এক সময় এক এক ধরনের দাম থাকে। আমরা যখন নিছি তখন দাম ছিল 12 টাকা করে।
পার পিস 12 টাকা হিসেবে আপনি ক্রয় করেছেন।
হ্যাঁ
তো এখানে আসলে এই কোয়েল পাখি আমাদের এলাকায় এতটা অ্যাভেলেবল নয়, সবাই এগুলো লালন পালন করতেও পারে না। তো এই লালন পালন আপনি করছেন অত্যন্ত সুন্দরভাবে।
হ্যাঁ।
তো এখানে এই কোয়েল পাখিগুলো কি খায়? এদের খাদ্য কি?
এটা হলো ব্রয়লার মুরগির খাদ্য বা সোনালী মুরগির খাদ্য, যে কোনো একটা খাওয়ালেই হবে।
এগুলো খায়। হ্যাঁ, তো এরা আর এই মানে কোয়েল পাখির অসুস্থতা বা চিকিৎসা বিষয়ে
হ্যাঁ, এটার অসুস্থতার হার অতি স্বল্প। যদি কোনো রোগ দেখা যায়, বিশেষ করে এটা হলো আপনার হলো 45 দিনে একটা ভ্যাকসিন দেওয়া লাগে।
ভ্যাকসিন দিতে হয়,
হ্যাঁ, ভ্যাকসিনটা দিলে আর কোনো সমস্যা হয় না।
বুঝতে পারছি। তা আসলে এইগুলো আপনি এই যে 5000 যে কোয়েল পাখি তুলেছেন, এটার কতদিন ধরে আপনি লালন পালন করবেন? এর প্রজেক্টটা কতদিন?
ওই আনুমানিক 1 বছর।
এই কোয়েল পাখির মধ্যে যেমন মুরগির ক্ষেত্রে মোরগ এবং মুরগি আছে, কোয়েল পাখির ক্ষেত্রেও তো এবং নারী পুরুষ আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
এগুলো আসলে এই 5000 বাচ্চার মধ্যে কি পরিমাণ পুরুষ পাখি, কি পরিমাণ মহিলা পাখি?
ওই পুরুষ পাখি হয়তো আনুমানিক আপনার 2000 আর মহিলা পাখি 3000।
এই কোয়েল পাখিগুলো কতদিন লালন পালন করার পরে ডিম দেওয়া শুরু করে?
45 দিন।
45 দিন বয়স হলে মুরগির বাচ্চাগুলো যেগুলো মহিলা বাচ্চা, মহিলা যেগুলো, সেগুলো ডিম পারে।
হ্যাঁ, কোয়েল। হ্যাঁ হ্যাঁ,
আর এরপর যে পুরুষ যেগুলো আছে সেগুলোর কি করেন?
সেগুলো বাজারে সেল করে দিই।
তখন একটু মুরগির ইয়েটার পাখির চাপটা কমে যায়।
হ্যাঁ,
আপনারা এই যে ডিম দেওয়া শুরু করে 45 দিন পর্যন্ত, এটা একটানা কতদিন এই কোয়েল পাখি ডিম পারে?
একটানা 4 মাস।
4 মাস পরে কি ডিমটা শেষ হয়ে যায়?
না, 4 মাস পরে আপনি 10 দিন অফ থাকবে, এরপরে আবার এরকম 4 মাস।
4 মাস এরকম করে মানে গ্যাপ দিয়ে দিয়ে মানে 18 মাসের মতো ডিম দেয়।
হ্যাঁ, 18 মাসের মতো ডিম পাড়ে। হ্যাঁ,
তাহলে এই যে আপনার যে 5000 কোয়েল পাখি, এটা আপনার সর্বসাকুল্যে কতদিন ধরে আপনার লালন পালন করতে হবে? এই প্রজেক্টটা, পুরো প্রজেক্টটা কতদিনের মধ্যে আপনি শেষ করবেন?
আমরা 1 বছর।
1 বছর। তো 1 বছরের শেষে এই যে কোয়েল পাখি যেগুলো রিজেক্ট কোয়েল পাখি থাকবে, এগুলো কি করবেন?
এগুলো পরে আবার বাজারে সেল করব।
বাজারে এমনি যারা বাজারে সেল করবে, এরা কি মাংসের জন্য নিবে? মাংসে।
হ্যাঁ,
তো তখন এই পাখিগুলোর দাম কি পরিমাণ দাঁড়াবে পার পিস?
ওই আপনার 50 থেকে 60 টাকা।
50 থেকে 60 টাকার মধ্যে এই পাখিগুলো বিক্রি হবে। আচ্ছা, আপনার এই যে পুরা আপনার যে পরিশ্রম রয়েছে, আপনার বিনিয়োগ রয়েছে এবং খাদ্য খরচ আছে, তো এগুলো এবং ডিমের উৎপাদন। আচ্ছা, ডিম কি রেটে আপনারা বিক্রি করেন?
ডিমের রেট আপনার বিভিন্ন 2 টাকা 75 থেকে 3.5 টাকা পর্যন্ত।
ধরুন তো আপনারা বিক্রি করেন। এই ডিমগুলো কারা কিনে?
হ্যাঁ, এটা সান্তার বাজারে, পাইকারি বাজার, সান্তার ওখানে পাইকারি আড়ত।
আড়তে।
হ্যাঁ
এগুলো মানে মানে ভেজে খাওয়ার জন্য বা সিদ্ধ করে খাওয়ার জন্য মানুষ কিনে,
হ্যাঁ হ্যাঁ, আর কোম্পানিতে, বিভিন্ন কোম্পানিতে পাঠাই।
কোম্পানিতে পাঠান। তো কোম্পানিতে পাঠান, সেগুলো কি হ্যাচিং এর জন্য নেই?
হ্যাঁ, না, ওই যে আপনার হলো রুটি বানায় আরো বিভিন্ন জিনিস।
ও বিভিন্ন মানে ডিমের যেগুলো বেকারির সঙ্গে যারা জড়িত তারা এগুলো নিয়ে পড়তা করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো তাহলে আমি সর্বশেষ আপনার কাছে যেটা জানতে চাই, তো এই 5000 কোয়েল পাখিতে আপনার কি পরিমাণ বিনিয়োগ করতে হয়েছে, কি পরিমাণ টাকা আপনাকে খাটাতে হয়েছে নিজের পরিশ্রম বা অন্যান্য কিছু বাদ দিয়ে, টোটাল বিনিয়োগ আনুমানিক একটা বলবেন।
ওই আনুমানিক 2.5 লাখ টাকা।
2.5 লক্ষ টাকা আপনি এই বিনিয়োগ করেছেন। তো আসলে ডিম ও অন্যান্য এবং শেষে যে কোয়েল পাখি বিক্রি হবে, বিক্রি করার পরে আপনার একটা প্রজেক্টে এক বছরে আপনার কি পরিমাণ মুনাফা বা লাভ আসবে?
ওই আনুমানিক 2.5 থেকে 3 লাখ টাকা।
2.5 থেকে 3 লাখ টাকা আপনার লাভ আসবে এই পুরা বছরে। তাহলে আমরা যদি মনে করি যে আসলে বছরে যদি আপনার 2.5-3 লাখ টাকা লাভ হয়, তাহলে আপনার মাসে আনুমানিকভাবে আপনার কিন্তু প্রায় 20 থেকে 25 হাজার বা কোনো কোনো ক্ষেত্রে 30,000 টাকা আপনার মাসে একটা আসে।
হ্যাঁ।
আপনি এই কোয়েল পাখি লালন পালন ছাড়াও আপনি অন্য কিছু করেন কি?
হ্যাঁ, হ্যাচারি রয়েছে, মাছের হ্যাচারি, ডিমের হ্যাচারি।
মাছের হ্যাচারি রয়েছে। আর ব্যক্তিগত জীবনে আপনি পড়াশোনা করেন?
আমি স্টুডেন্ট। আমি এবার ইন্টার পাস করছি।
ইন্টার পাস করেছেন, পড়াশোনা চালিয়ে যাচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ।
তো তাহলে খুবই ভালো, একজন ছাত্র হিসাবে আপনি যে উদ্যোগ নিয়েছেন তা সত্যি প্রশংসনীয়। তো আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি যে পড়াশোনার পাশাপাশি এত সুন্দর একটা প্রোডাক্টিভ একটা কাজের সঙ্গে জড়িত হয়েছেন, আমি আপনার কাছ থেকে একটা পরামর্শ বা যারা বেকার যুবক রয়েছেন, শুধু বেকার যুবক নয় এবং যারা পড়াশোনা করছেন তাদের জন্য আপনার কিছু বলার থাকলে আপনি বলবেন যে তারা এই ধরনের কাজ করে কতটুকু সফলতা অর্জন করতে পারে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, 100% সফলতা অর্জন করতে পারবে।
তো পড়াশোনার পাশাপাশি বা বেকার যারা আছে তারা অল্প বিনিয়োগ করে এই বিভিন্ন মানে স্বাবলম্বী হওয়ার জন্য আত্মকর্মসংস্থান গড়ে তোলার ক্ষেত্রে অবশ্যই তারা স্বাবলম্বী হতে পারবে।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ আপনাদের ছাত্র এবং উদ্যমী যুবক তৌকিরের কোয়েলের খামার একটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই তিনি একজন বেকার যুবক এবং যারা পড়াশোনা করছেন তাদের জন্য একটি অনুকরণীয় হতে পারে বলে আমি মনে করি। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।